দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দর্শক কালিয়াগঞ্জের হাটে। আজকে রবিবার 12 May 2024 রোজ রবিবার। আমরা দেখছি প্রচুর পরিমাণে মরিচ কেনা হয়েছে। আপনারা দেখেন মরিচ, এটা মোটা মরিচ। আমরা রয়েছি এই মুহূর্তে আলামিন টেরাস মালিক ভাইয়ের মোকামে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর মরিচ কিনছেন এবং উনি প্যাকেটজাত করছেন। আমরা দেখাই বস্তাগুলো, এগুলো বস্তাগুলো প্যাকেট করা হয়েছে। এগুলো মরিচ আজকে পাঠানো হচ্ছে কোথায় আমরা জানবো। দর্শক মালিক ভাই ভরপুর মরিচ কিনছেন। তো দর্শক আমরা দেখছি এই কালিয়াগঞ্জের হাটে আমরা দেখছি যে এখানে মরিচগুলো দেখেন একদম কোয়ালিটিফুল মরিচ, একদম দেখছেন শব্দটা দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন মরিচগুলো কি শুকনা, এগুলো মরিচ যদি আপনারা ঢপেও রাখেন, হ্যাঁ ঢপেও রাখেন, দেখবেন যে এগুলা ঢপেও 2 2.5 3 মাস কোনো কিছু হবে না যদি পলিথিনে থাকে।
এরকম শুকান, এই যে দেখছেন সেরকম শুকান।
তো এটা আমার অভিজ্ঞতা বলি। আমরা মালিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে।
এই শুকনা শুকনা মরিচ কিনছেন দেখা যায়।
হ্যাঁ, শুকনা মরিচ এই যে কোলেস্টোরে রাখবে তো, এই জন্য শুকনাটা কিনছি।
জি জি, মানে হাট থেকে দেখে শুনে কিনছেন শুকনাটা, যাতে শুকনা এবং কোলেস্ট্রল যাতে নষ্ট না হয়।
জি জি, সব থেকে ভালো মরিচটা কেনার চেষ্টা করতেছি। জি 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 ভাই,
দর্শক আমরা আসলেই দেখতেছি এখানে এত শুকনা মরিচ, ঝনঝনা দেখছেন, একদম শুকনা ঝরঝরা মরিচ পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটে।
এই যে মিলানো, এই পাশে মিলানো।
এগুলো মরিচ কি মরিচ?
এগুলো সেকা মরিচ।
সেকা মরিচ। দর্শক সেকা মরিচ, চিকন সেকা বলা হয়। অনেক বড় ঢিপটা করছে, আপনারা দেখছেন। এগুলো সেকা মরিচ, একদম শুকনা মরিচ। তা আপনারা এগুলো কোলেস্ট্রল কোন পার্টির মাল যাচ্ছে আজকে?
আর এটা যাবে আপনার কোলেস্টোর। জি জি, এটা কিশোরগঞ্জে যাবে রুবেল ভাই।
কিশোরগঞ্জে। কিশোরগঞ্জ, উনি ব্যাংক করতে গেছে।
জি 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 জি, উনি ব্যাংক করতে গেছে, উনি আজকে 3 টন মাল কিনছে আমার কাছে।
3 টন। দর্শক আমরা হাটে আসছি, কিন্তু উনি ব্যাংকে টাকা আনতে গেছে। ইনা মালিক ভাই ওনার টাকা দিয়ে মালটা কিনছে, উনি এখন ব্যাংক থেকে আনে, ওনাকে টাকা দিবে। সিস্টেমটা এইরকম। ও সকালবেলা কিন্তু যারা ব্যাপারীগুলো রয়েছে তাদের টাকা দিয়ে মাল কিনে, পরবর্তীতে যতটুকু হয় ওনারা ব্যাংক থেকে আনে টাকাটা দেয়। আপনার গাড়ি বুঝি চলে আসছে, এই গাড়িতেই লোড হবে, এই গাড়িতেই লোড হবে।
জি জি জি, ওই গাড়িতে লোড হবে।
দর্শক এই গাড়ি থেকে মালগুলো চলে যাবে। আমরা দেখছি পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটে আজকে কয়টা পাটির মাল কিনছেন আপনি?
আজকে মোটামুটি আমি 5টা বাটির মাল কিনছি।
5টা কাটি।
জি জি,
আচ্ছা, সব থেকে বেশি ইটা যাচ্ছে নাকি ঢাকায় শ্যামবাজারে?
না সব থেকে বেশি যাচ্ছে ঢাকায়। জি,
আপনার নিয়মিত যেটা যায় শ্যামবাজার। আর এইটা যাচ্ছে কোথায় বললেন?
এটা আপনার কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। উনি স্টক করতেছে আপনার মাধ্যমেই?
জি, উনি আবার কিশোরগঞ্জ থেকে নাটোর কোলেস্টোরে রাখতেছে, নাটোর FNA কোলেস্টোর।
তো কে কে করে দিচ্ছে, আপনি না?
জি জি জি, আমি আবার কোলেস্টোর থেকে কিনে নিব, আমি কিনে দিচ্ছি, যখন উনি বিক্রি করবে তখন আবার আমি ওনার কাছ থেকে কিনে নিব।
আপনি করে দিচ্ছেন? জি, ক্যাশ টাকা দিয়ে কিনে নেবেন আপনারা।
জি জি, নগদ টাকা, এই ব্যবসা কোনো বাকি হয় না।
জি জি দর্শক আমরা সিস্টেমটা এরকমই, তারার মাধ্যমেই কোলেস্ট্রল হবে উনার নামে, বাট যখন বিক্রি করবে এরা রেটটা বলবে যে ভাই এই রেটটা চলতেছে, আপনি বিক্রি করবেন কিনা, আপনি বিক্রি করবেন কিনা।
হ্যালো, হাটের মিডিলে চলে আসেন, এই যে এই যে আপনার পিছনে, এই যে পাশে, এই যে বড় ভাই।
যদি বিক্রি করলে আমরা জানিয়ে দিতে পারে যে ভাই আজকে এই রেট চলতেছে, আপনারা আসেন, আমি মালটা কিনবো, আপনারা তখন তাদের সাথে যোগাযোগ করে বিক্রি করে দিতে পারেন। তো পঞ্চগড়ের মরিচ কি একদম ভালো মানের মরিচ আমরা দেখানোর চেষ্টা করতেছি প্রতিনিয়ত বাজারগুলো কোথাকার কোথায় মরিচের বাজারটা কেমন যাচ্ছে, হ্যাঁ আমরা জানাবো আপনাদেরকে।
ছবি দিব নাকি?
দর্শক আমরা দেখতেছি। তো ভাই আজকে এই নিয়া মরিচ কত করে কিনছেন?
এটা 8400, 500, জি 600, 300 এরকম।
সেকাটা মূলত গেছে 8400 থেকে শুরু,
জি 8300 থেকে 8500 পর্যন্ত। এটা হলো আজকের বাজার।
500 পর্যন্ত আজকের বাজার। আর ইয়াগুলো কারেন্ট কত গেছে
কারেন্ট আপনার 270, 75, 60 এরকম কোয়ালিটির উপরে।
কেজি? কেজি যদি কেউ নতুন করে আসতে চায় মাল কিনে দেওয়া যাবে?
জি অবশ্যই অবশ্যই।
দেওয়া যাবে।
জি
আপনার মোবাইল নাম্বারটা বলেন দেখি।
01717217994।
994। দর্শক মালেক ভাই আপনারা চাইলে আসতে পারেন, ওনাদের কোলেস্টোর যারা করতে চান ওনার মাধ্যমে কোলেস্টোর করতে পারবেন।
আর যারা কোলেস্ট্রল করতে চান
কোলেস্টোরের খরচের হিসাবটা কি, পার কেজিতে কত টাকা করে তারা নেয়?
হ্যাঁ পার কেজিতে নাটোরে এখানে 10 টাকা করে কেজিতে নেবে।
10 টাকা নেয়। ওরা রাখবে 6 একবার ডিসেম্বর পর্যন্ত।
জি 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 জি।
দর্শক ডিসেম্বর পর্যন্ত রাখবে। আমরা দেখছি দর্শক এই যে এই ধরনের মরিচ তারা তাদের মাধ্যমে কোলেস্টোর করা হবে। আর যারা বাড়িতে সংরক্ষণ করবেন, হ্যাঁ এই যে বাড়িতে সংরক্ষণ করে রাখলে এইসব ঢপের মধ্যে বাঁধে রাখলেই হবে, খালি বাতাস না ঢুকলেই হয়। দর্শক এইসব যদি রাখা যায় বাঁধে রাখলেই হবে, কোলেস্টোর করে রাখা যাবে দীর্ঘদিন, মিনিমাম 5 মাস রাখা যাবে। তো সব মিলে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের মালিক ভাইয়ের কাছে আরও দূর দূরান্তের ব্যবসায়ীরা আসছে, আমরা কথা শুনি ওনার কাছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা? তো দর্শক আমরা শুনছিলাম ওনারা আসছে, ওনাদের সামনে আসা যাবে না, ওনারাও মাল নিতে আসছে। আমরা দেখছিলাম পঞ্চগড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসতে পারেন। আসসালামু আলাইকুম।